তেসরা আগস্ট থেকে শুরু হলো রাজ্যের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী শনিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েতের মেঝিয়ারি হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সূচনা করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, কাটোয়া দুই নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি, কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, করুই গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা ঘোষ, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল সহ অন্যান্যরা। মেঝিয়ারি ও দোনাগ্রামের মানুষেরা স্থানীয় সমস্যার কথাগুলো জানান মেঝিয়ারি হাই স্কুলের ক্যাম্প।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কাজের জন্য প্রতিটি বুথের জন্য বরাদ্দ করা হয়েছে দশ লক্ষ টাকা। ক্যাম্প থেকে জমা পড়া সমস্যাগুলোর সমাধান করা হবে বলে এলাকার মানুষদের আশ্বস্ত করেছেন প্রশাসনের আধিকারিকরা।
কি সমস্যা নিয়ে এসেছেন, কি সমস্যা এখানে বুঝছেন, কীরকম লাগছে বলুন?
এখানে এসে তো আমরা ভালোই লাগছে। এখানে আমাদের এসেছি পাড়ায় পাড়ায় সমাধান করার জন্য, যে মাননীয় মুখ্যমন্ত্রী যে এই বুথে বুথে আমাদের ডাক দিয়েছে, সেই জন্য আমরা গ্রাম থেকে এসেছি, দোনা গ্রাম থেকে, এই মেচেরির এই ইয়ে সবাই
কোন গ্রাম থেকে এসেছেন, কোথায় এসেছেন, কেমন লাগছে এই ক্যাম্পে?
ক্যাম্প ভালো লাগছে। অনেক লোকজন এসেছে আমাদের গ্রাম থেকে, পাড়া থেকে এসেছে সব।
সমাধান হবে বুঝছেন, কিছুটা বোঝা যাচ্ছে?
সমাধান তো হবেই।
কি সমস্যা আপনারা বললেন?
আমাদের রাস্তাঘাটের কথা বলেছি, ড্রেনে বলেছি, পাড়ায় আলোর দরকার বলেছি।
এই ক্যাম্পে আসতে মুখ্যমন্ত্রী এর জন্য কী বলেন? ধন্য এই ক্যাম্পে আসার জন্য কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার নাম,
আমার নাম সুব্রত রায়, দোনা।
বাড়ি? ক্যাম্প সূচনা হলো বা কি পরিষেবা পাবে মানুষ বা কীরকম উৎসাহ দেখলেন?
আজকে আমাদের কাটোয়া দু নম্বর ব্লকের মেজিয়ারি হাই স্কুলে ক্যাম্পের উদ্বোধন হলো এবং এই ক্যাম্পের শুভ উদ্বোধন করলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন।
ক্যাম্পেরা কি কি নাম রাখা হয়েছে, ক্যাম্পের প্রকল্পের নাম রাখা হয়েছে?
আমাদের পাড়ায় আমাদের সমাধান।
আহ, কি- কি পরিষেবা মানুষের মূলত কি সমস্যা দেখছেন এখানে মানুষের?
এইটা একটা মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত প্রকল্প, যেটা শুধু রাজ্যে নয় গোটা ভারতবর্ষের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনে যে সমস্ত প্রকল্প ঘোষণা করেছেন, আপনারা দেখেছেন যে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, যাই প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সেটা শুধু রাজ্যের বুকে নয় গোটা ভারতবর্ষকে ছাড়িয়েও বিশ্বের বুকে দৃষ্টান্ত স্থাপন করেছে। সেই রকমই একটা প্রকল্প যে আমাদের পাড়া আমাদের সমাধান। যে প্রকল্পটা আপনারা দেখেছেন বুথে রাস্তাঘাট থেকে শুরু করে বৈদ্যুতিক আলো, নিকাশি নালার ব্যবস্থা, অভূতপূর্ব উন্নয়ন দু হাজার এগারো সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আপনারা দেখেছেন দু হাজার এগারো সালের আগে বিগত যে সরকার ছিল, কোথাও কোনো রাস্তাঘাটের ছিল না, কাঁচা রাস্তা, এক হাঁটু করে কাদা রাস্তায় মানুষ যাতায়াত করতো। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন যে বুথে এমন কিছু ছোট ছোট কাজ রয়েছে যেগুলো হয়তো অনেক সময় আমরা যারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি পরিচালনা করি অনেক সময় আমাদের চোখে সেগুলো ঠেকে না বা আমরা বুঝতে পারি না। তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যেটা সবথেকে বড় যে প্রত্যেকের অবাধ স্বাধীনতা বর্তমান সরকারের আমলে রয়েছে, সেই রকমই একটা প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে দশ লক্ষ টাকা করে পার বুথে দেওয়া হচ্ছে। দশ লক্ষ টাকা পার বুথে দিয়ে সেই বুথে ছোটোখাটো যে সমস্ত সমস্যা রয়েছে, কোথাও একটা গলির রাস্তা রয়েছে, কোথাও একটা ছোট বৈদ্যুতিক আলোর প্রয়োজন, কোথাও একটু নিকাশি নালার প্রয়োজন, এরকম কাজ দশ লক্ষ টাকার কাজ একটা বুথে কিন্তু কম নয়। এমন অনেক বুথ আছে যেখানে দশ লক্ষ টাকার কাজ করার আর জায়গা নেই। মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছে।
আর বলছি আজ আজকে আজকে কড়ুই পঞ্চায়েতের মাধ্যমে আজকে সূচনা হলো,
হ্যাঁ, করুই পঞ্চায়েতে আমাদের মেচিয়ারি হাই স্কুলে এই প্রকল্পের সূচনা হলো।
আপ- ব্লকের সমস্ত অঞ্চলেই মানুষ এখানে পরিষেবা নিচ্ছে আজকে।
না, এই প্রকল্পটা হচ্ছে এমনই প্রকল্প, সে এই প্রকল্পে যে বুথের ক্যাম্প হবে সেই বুথেরই মানুষ শুধু এখান থেকে পরিষেবা পাবে। এইরকম আমাদের কাটোয়া দু নম্বর ব্লকের যত বুথ আছে প্রত্যেকটা বুথেই এই ক্যাম্প অনুষ্ঠিত হবে।
আ- আপনার নাম পরিচয়?
রাজীব চ্যাটার্জি, সহ সভাপতি, কাটোয়া দুই পঞ্চায়েত সমিতি।
কোথায় ক্যাম্প সূচনা হলো বা কী কী পরিষেবা?
আজকে কাটোয়া দুই ব্লকে করুই পঞ্চায়েতের মেটিয়ারি হাই স্কুলে আমাদের ক্যাম্প ছিল। এখানে সকাল নটা থেকে মাননীয় বিধায়ক স্যার এসেছিলেন কাটোয়া বিধানসভার, এবং তার সাথে আমাদের পঞ্চায়েত সমিতির যারা পদাধিকারী এবং গ্রাম পঞ্চায়েত স্তরে যারা কর্মচারী আছে, পদাধিকারী আছে, তাদের উপস্থিতিতে শুরু হয়েছে।
আহ, আহ, কি নাম রাখা আছে ক্যাম্প বা প্রকল্পটা যেটা ক্যাম্প সূচনা,
আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম ঘোষণা করেছেন, সেই প্রকল্পেরই ক্যাম্প আজ থেকে।
কীরকম মানুষ কীরকম মানুষের সাড়া দেখছেন?
মানুষের মানুষের মধ্যে যথেষ্ট সাড়া পাওয়া গেছে। এখন সকাল এগারোটা বাজে, এর মধ্যে অলরেডি প্রায় একশোর কাছাকাছি মানুষ অলরেডি চলে এসছে আমাদের ক্যাম্পে। এরপরে আস আরও আসবে বলে আশা রাখছি।
কী কী মূলত সমস্যা দেখছেন মানুষের বা কী কী চাহিদা আছে মনে করছেন?
মানুষের মেন যেটা চাহিদা দেখলাম রাস্তাঘাট এবং তার সাথে রাস্তার আলো, এটা এই দুটো বড় চাহিদা। এখন যেহেতু বর্ষাকাল এবং এই সিজনে প্রচুর বৃষ্টিও হচ্ছে, সেই জন্য ড্রেনেরও কিছু দাবি মানুষের মধ্যে আছে।
এটা কি পাড়ায় আস্তে আস্তে এই ক্যাম্পের মাধ্যমে মানুষ কিছু পরিষেবা পাবে সেরকম?
মানুষ অবশ্যই পরিষেবা পাবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যেটা ঘোষণা করেছেন দশ লক্ষ টাকা পর্যন্ত কাজ তো আমরা করতেই পারবো, সেটার জন্য তার স্যাংশনও অ্যালাউ করা হয়েছে এবং তার বাইরে যদি কোনো বড় প্রকল্প থাকে সেটার জন্য সরকার ভাবনা চিন্তা করবে, যেখানে অত্যাধিক মানে বেশি খরচা থাকলেও সেটা কিন্তু সরকার ভাববে।
একটা পাড়া পাড়ার জন্য দশ লক্ষ টাকা অ্যারেঞ্জমেন্ট করেছেন নাকি?
হ্যাঁ, একটা একটা পাড়া পিছু দশ লক্ষ টাকা মিনিমাম কিন্তু পাওয়া যাবে প্রকল্প কাজের জন্য।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.